কাছ থেকে ভাড়া বেশি রেখেছেন?
জি না স্যার।
কোনো রিপোর্ট আছে তো?
বিআরটিএ নির্ধারিত ভাড়ায় রাখছেন?
না না না। জি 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 জি
ভেরি গুড। মূল্য তালিকা টাঙানো আছে, এটাই মেনটেন করতে হবে, বেশি ভাড়া নেওয়া যাবে না।
জি স্যার। জি স্যার।
যাত্রীর চাপ আজকে বাড়ছে, এই উদ্দেশ্যে বেশি নিতে পারবেন না এই উপলক্ষে।
যাত্রী প্রচুর চাপ বাড়ছে। না স্যার, আমাদের এরকম কোনো অপশনই নেই স্যার, অনলাইনে টিকিট তো
ঠিক আছে।
অনলাইন
সব অনলাইনে টিকিট বুক।
যাত্রী আছে এখানে কোনো?
অনলাইন
অনলাইন, এরকম কোনো অপশনই নাই স্যার আমাদের।
ভাড়া কি বেশি নিয়েছে?
একটা জিনিস হলো ড্রাইভার আছে সুপারভাইজার, ওনাদেরকে বলবেন রাস্তা থেকে যাতে যে অবৈধ লেনদেন না করে।
আচ্ছা, যারা টিকিট পেয়েছে তাদের কাছ থেকে ভাড়া বেশি অনলাইন বেশি নিয়েছে ভাড়া?
না না, আমাদের নাই তো এরকম কোনো সিস্টেম নেই স্যার, আমাদের এরকম সিস্টেম নেই স্যার,
স্যার স্যার এটা এই পরিবহনের সিস্টেম আলাদা। একটা লোক, এই দাঁড়াও, একটা লোক যদি রাস্তা থেকে ওটা দিয়ে ধরা খায়, ওই ড্রাইভার স্টাফের এক মাস সাসপেন্ড এবং বিশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ, এটা হচ্ছে খেয়াল রাখবেন।
ড্রাইভারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কথা বুঝছেন? হ্যাঁ, বিশ হাজার টাকা জরিমানা। এই যে ছবি যেটা নিতে দর্জি ভাই করা।
দেখা গেল এখান থেকে ঠিক হচ্ছে, রাস্তা থেকে মানুষ তুলে নিল,
অপশন নাই স্যার আমাদের কোনো।
না না, এটা চেকার আছে।
সিটিং সিটিং রাস্তায় চেকার আছে, সব ঠিক আছে।
একটা যাত্রী যদি কমপ্লেন দেয়, তো বললাম এক মাস স্টাফ ড্রাইভার সাসপেন্ড, বিশ হাজার টাকা জরিমানা।
জি স্যার,
আমরা চলে যাওয়ার পরে এটা মেনটেন করবেন, যেটা এখন বললেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আমাদের যাতে আসতে না হয়,
আমরা সারা বছর এটা করি স্যার, বারো মাসে এই অবস্থা আমাদের স্যার।
আসেন এদিকে আসেন।
ঈদের মতো অবস্থা হয়।
ভাই কোনো
যাত্রী হ্যাঁ, ভাড়া কি বেশি নিয়েছে?
হ্যাঁ, এটাই যে
না না না, আমি অনলাইনে কেটেছি।
অনলাইনে কেটেছেন, ভাড়া সঠিক ভাড়া নিয়েছে, ঠিক আছে। ভাড়া যদি বেশি নিয়ে থাকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে কমপ্লেন করবেন প্রমাণ সহকারে, ঠিক আছে। এই কাউন্টার কাদের? মূল্য তালিকার চার্ট, এটা কিন্তু পনেরোটা, এরপরে তো আরেকটা হয়েছে, ওটা প্রদর্শন করবেন, ঠিক আছে?
ওই যে পাশে আরেকটা
আর বিআরটি থেকে যে ভাড়া নির্ধারণ করা আছে এই ভাড়াই রাখবেন, কোনো প্যাসেঞ্জারকে হয়রানি করা যাবে না, বাড়তি ভাড়া আদায় করা যাবে না, ঠিক আছে? যদি আমাদের কাছে কমপ্লেন আসে আমরা কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে।
কিন্তু ভাই সমস্যা তো এখানে না ভাই, সমস্যা তো এখানে না, সমস্যা হচ্ছে সিন্ডিকেট সহজ।
বিলাস পরিবহন এটা কোথায় যায় আপনাদের গাড়ি?
এই সহজ সিন্ডিকেটকে যদি কন্ট্রোল করতে না পারে, সহজ টিকিট সহজে কাটতেছে,
এখানে আছে সহজ, মানে এখানে কি সহজে কাটতেছে?
সহজ সবার কম্পিউটারে সহজ সফটওয়্যার, আমি সহজেই কাটছি,
আপনি কিসে কেটেছেন?
কি বাড়তি ভাড়া নিছে আপনার কাছে?
টিকিট পেয়েছেন?
টিকিট পাইছি, কিন্তু কিন্তু আপনি আজকে কাউন্টারে হলো টিকিট পাওয়া যাচ্ছে, কিন্তু সহজে আপনি টিকিট পাওয়া যাচ্ছে না।
ভাড়া বেশি নিয়েছে?
শেষ হয়ে গেলে পাঁচ বেশি
না না না, তাহলে কাউন্টার থেকে দিচ্ছে কিভাবে?
না না না, শোনেন শোনেন, আমাদের সহজে একটা বরাদ্দ আছে, আমরা সব টিকিট তো সহজে দিয়ে দিই নেই, একটা বরাদ্দ আছে। নাহলে এই কাউন্টার যে যাত্রীগুলো আসবে, এই যাত্রীগুলো কোথায় যাবে? আপনার কথা ঠিক আছে, আপনার আপনার প্রবলেমটা ঠিক আছে।
সেটা সহজ তো সে সে কথা বলে না, তাহলে এটাই তো সিন্ডিকেট।
না বলবো না তো ওটা, ওরা বলবো না, ওদের প্যাস্টি ওদের না সেকেন্ড না, ওদের তো একটা ব্যবসার গোমর আছে, ওদের তো একটা ব্যবসার গোমর আছে।
হ্যাঁ, এটাই তো সিন্ডিকেট। আমি আমি বগুড়া যেদিন এই টিকিটটা কাটি, এই ভাই আমাকে একটু বলতে দেন, এই টিকিটটা যখন কাটি আমাকে গাইবান্ধা টিকিট কাটতে হয়েছে, আমি নামবো বগুড়ায়।
না না না, এটা ভুল। দেখেন এখান থেকে যে গাড়িটা বলেন,
এই টিকিটটা কাটার দশ মিনিট আগেও বগুড়ার টিকিট, মানে বগুড়ার টিকিট কাটা যাইতো এই গাড়িতেই, কিন্তু আমাকে গাইবান্ধার টিকিট কাটতে হয়েছে।
হুম, গাড়িটা তো গাইবান্ধা যাবে, গাড়িটা তো বগুড়া যাবে না।
হ্যাঁ,
গাড়িটা গাইবান্ধা বন্ধ যেতে যাবে, আপনার গাইবান্ধা টিকিটই কাটতে হবে।
সে তো
লাস্ট সীমানা, লাস্ট সীমানা।
ঠিকই ঠিকই তো আছে, কিন্তু তার দশ মিনিট আগেও বগুড়ার টিকিট কাটা যাইতো।
ওই সময় গাড়ি শেষ হয়ে গেছে।
না, শেষ হলে টিকিট দিলে কোত্থেকে?
আমি এই যে আমি আপনার একটা প্রমাণ দিই, এই যে আমার ভাই এক মিনিট, এই যে আমার ফাঁড়ির ইনচার্জ, উনি সকালবেলা গাইবান্ধা যাবে, উনি নিজে আসছে টিকিট পায় না, পরে আমার ফোন দিছে, ভাই একটা সিটের ব্যবস্থা করেন। আমি নিজে পরে সিট দিচ্ছি, ভাই স্যার সিট নেই।
তারপরেও যদি আপনার কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, সুনির্দিষ্ট প্রমাণ সহকারে আমাদের কাছে অভিযোগ করবেন, আমরা তদন্ত করে যদি প্রমাণিত হয় তখন ব্যবস্থা নিব। আপনি এখন মৌখিকভাবে বললেন, এটা তো তদন্ত সাপেক্ষ বিষয়, বুঝতে পেরেছেন? আপনারটাও আমরা আমলে নিব, কিন্তু আপনাকে সুনির্দিষ্ট প্রমাণ সহ অভিযোগ করলে তদন্ত সাপেক্ষে আমরা পুনরায় ব্যবস্থা নেব, ঠিক আছে?
একটু এই টিকিটটা আমি যেদিন কাটছি সেই দিনই হলো লক, সব লক করে দিছে। এটা কাটছি হলো কয় তারিখে?
ঠিক আছে, আমাদের অনলাইনে অভিযোগ করার সিস্টেম আছে, আপনি ওখানে অভিযোগ করবেন।
জি জি, thank you,
এটা সময় সাপেক্ষ ইস্যু যেহেতু, আমরা সেক্ষেত্রে তদন্ত করে ব্যবস্থা নিব। okay.
thank you so much.
আপনার যদি টার্মিনালে কোনো সময় সমস্যা হয় আপনি আমাদের উপরে আসবেন, মালিক সমিতির অফিসে আসবেন। তার অধিকার নাই, ওদিকে গাড়ি গাড়ি নেই।